প্রিয় দর্শক, রোহিঙ্গা ধান আমি বললাম এই কারণে, don't mind, এখানে আহামরি যে পরিষ্কার সেটা দেখতে পাচ্ছি না। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি মৌখাড়া ধানের বাজারে। আপনারা জানেন যে মৌখাড়া আসলে ধান সেভাবে উঠে না, উঠে না, উঠে না, 5-10 মণ 15-20 মণ সর্বোচ্চ ধান উঠতে পারে, সেটা লক্ষ্য করা যায়। তো আজকে ১ই আগস্ট রোজ শুক্রবার সেই মৌখাড়া বাজার। আপনার বাজারটা বিখ্যাত, কিন্তু ধানের বাজার সেভাবে এখনও বিখ্যাত হতে পারে নাই। সামথিং কিছু ধান আসছে, তো চলুন যাওয়া যাক কী কী ধান আসছে, সেই ধান নিয়ে একটু আমরা আলোচনা করব এবং আশা করি ধানের বাজারটা ভালো হবে। তবে একটা নিউজ না দিলেই নয়, আমরা অনেক নিউজ থেকে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে চাউল আসবে বা বিভিন্ন জায়গা থেকে চাউল আসার সম্ভাবনা 95%, যার কারণে ধানের দামটা আরেকটু কমতে পারে। তো যদি এরম সঠিক কোনো তথ্য পাই অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো চলুন সরাসরি একবারে কৃষক এবং ব্যবসায়িকের কাছে চলে যাই। গত হাটে আমরা তো অনেক ধান দেখেছিলাম, কিন্তু আজকে সেই ধানটা আমরাও দেখতে পাচ্ছি না, আরও ধানটা কমে গেছে। তো দেখি আমরা তারা আসছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? 29। এটা পানি করা ধান নাকি এটা?
না না, পাকিছে বেশি তাই
একটু ও কত বলছিস আজকে?
বাজার ঠিক নাই। মখানাটা একটা বাজার নাকি
না, এটাও জানি মৌখাড়া বাজার তার বাজার না, তারপরে কত বলছে? 1300, 1300 টাকা।
1300।
প্রিয় দর্শক, এই যে 29 ধান 1300 টাকা। আবার আপনারা ভাববেন না যে 1300 টাকা দাম, এটা আসলে কিন্তু ভালো কোয়ালিটিটা কিন্তু 1450 টাকা। কি বন্ধু, 1450 টাকা ভালোটা? ভালোটা কিন্তু 1450 টাকা যাচ্ছে এই ধানটা।
এটা মনে হয় বৃষ্টিতে পড়েছিল একটু।
বৃষ্টিতে বা হচ্ছে অনেক পেকে গেছে, যার জন্য এই অবস্থা। এখানে আমরা একটা ধান দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খাটো 10, হীরা না বেটা, মোটা ধান।
পাকলেই মানে কালার।
কে রে বা রোহিঙ্গা ধানকে অনেক ধরনের ধান মনে হচ্ছে। প্রিয় দর্শক, রোহিঙ্গা ধান আমি বললাম এই কারণে, don't mind, এখানে আহামরি যে পরিষ্কার সেটা দেখতে পাচ্ছি না, তবে ধানগুলো মোটামুটি আছে। তবে হীরা ধান আরও বড় হয় বা মোটা হয়, তো সেটা দেখতে পাচ্ছেন এটা। তো যাই হোক, কত বললো এটা আজকে? 1300 টাকা মন বলতেছে। আচ্ছা, আপনারা এই মৌখাড়া বাজার কি রেগুলার নিয়ে আসেন? আহমদপুর বাজার যান না?
আমার তো যাই না।
আহমদপুর কেমন ধান ওঠে ভাই?
আহমদপুর সবচেয়ে ধান বেশি ওঠে।
তাই না? বৃহস্পতিবার আর সোমবার হাট নাকি? আহমদপুর আর কি কি ওঠে? ধান উঠে, রসুন উঠে, পাটও উঠে না? রসুন হালকা উঠে। পাট কেমন উঠে কে রে বা?
পাটা উঠে।
না না, ইয়া আপনার হচ্ছে আহমদপুর পাট উঠে না? আর সকালেই তো বাজার না বেটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটা পরিকল্পনা আছে আল্লাহ দিলে।
উপরে হয়েছে তবে
আমরা এই যে আমন ধানটা দেখতে পাচ্ছি, আমনটাও মনে হয় 1450 টাকা হতে পারে। কত বলছে এটা আজকে? 1300 টাকা। এই আমন ধান 1300 টাকা বলতেছে। আসলে অভাবনীয়, যেটা আমরা চাঁচকৈড় বাজারেও দেখেছি 1400 টাকা পর্যন্ত। তবে অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন প্রিয় দর্শক।
আচ্ছা, নেপালি সোনা না? ও, এই জন্যই বললাম একটু। আচ্ছা, মিনিকেট এই খবর জানা আছে ভাই? মিনিকেট কি দাম?
না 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 না।
প্রিয় দর্শক, এখানে যেই পরিমাণ ধান ওঠে আসলে এতটা তথ্য দেওয়ার সম্ভব নয়। এই একটা ধান পেলাম পরিষ্কার, এটাও 29 ধান। কত বললো আজকে ওটা?
ওই 1300 বলতেছে।
1300 টাকা। এটা কিভাবে মেনে নেওয়া যায়? এই ধান আসলে 1300 টাকা কখনোই মেনে নেওয়া যায় না। যেটা আমরা চাষ করে বাজারে অনায়াসে এই ধানটা যদি কমও হয় তাও দেখা যাচ্ছে যে আপনার 1370, 80, 90 টাকা হবে নিঃসন্দেহে।
ভাই কয়টা নিয়ে আইছে?
তো যে কারণে আজকে মানুষ কম, সব কিছু কম, যে কারণে মানুষ কম, ধান কম, সব কিছু কম। এখন হেরার ধানটা আমরা এখানে দেখলাম 1300, কিন্তু আসলে হেরার দামটা 1400 পর্যন্ত আছে। আর একটা কথা বলি, এখানে মিনিকেট বা কাটারি বলেন, তারপরে হচ্ছে রড মিনিকেট, এখানে কিছুই নাই। তবে আগের বাজার অনুযায়ী যদি আমরা চাঁচকৈড় বাজার কম্পেয়ার করি বা চাঁচকৈড় বাজার বা নাজিরপুর বাজারে কী ছিল সেটা যদি আমি বলি, তাহলে আপনার মিনিকেটটা কিন্তু 1720, 30, 1750 পর্যন্ত বা 1760 পর্যন্ত আছে যদি কোয়ালিটি ভালো হয়, এবং রড মিনিকেটটা 1650 পর্যন্ত সর্বোচ্চ দেখেছি। তো এখানে ধান নাই, আর কি আপডেট দেবো। তারপরে যদি ভিডিওটা একটু ভালো লাগে ভাই, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যদি সম্ভব হয়। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি, কারণ সবথেকে কঠিন কাজ আমার মনে হয় হালাল উপার্জন করা। সো বাই, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে।